কনকনে শীতের রাতে শখের বেড়া ঘুরাইতে নিয়ে গেল কোথায় আর গিয়ে কি কি করলাম, কাদের সাথে দেখা হলো সম্পূর্ণটাই ভিডিওতে বইলা দিমু। আশা করি সবাই ফুল ভিডিওটাই দেখবেন। সাজুগুজু কইরা কিন্তু বের হয়ে গেছি রাস্তায়, আর সাজুগুজু করাটা কিন্তু দেখাইলাম না, কারণ ও কম বেশি হগলটিই পারেন। রাস্তায় বের হইয়া ক্যামেরার সামনে একটু আইলাম, ও মাইদি দেখে বিটিভি চ্যানেলের মতো ঝিরঝির দেখা যায়। এত সুন্দর করে সাজুগুজু করছে, এ যদি আবার সুন্দর না দেখা যায় তাহলে আমার সাজার কোনো মান রইলো? যাই হোক, বিটিভি চ্যানেল দেখা লাগবে না, এখন রাস্তার ভিডিও দেখেন। আমরা কিন্তু বাস টার্মিনালে চলে আইছি, আর এখন একটু সুন্দর দেখা যাইতেছে, কারণ আর লাইটিং এ একটু চমলক্ষ লাগতে আছে। আর এদিকে তো কাইব বাবু হেব্বি খুশি, কারণ সে ঘুরতে বেরোইলেই খুশি। আসলে শহরের রাত্রের ভিউটা অসম্ভব লেভেলের সুন্দর, আর এই মিষ্টি মিষ্টি হালকা হালকা ঠান্ডা ওয়েদারে মনে হইতেছিল যে কি সুন্দর একটা ফিলিং যে লাগতে আছিল, মনে হয় হারা রাইতে ঘুরি। আকাশে বাঁকা চাঁদের হাসি আর নিচে হলো আমার বেঁকা দাঁতের হাসি, দুইটা মিলাইয়া তো অসম্ভব লেভেলের ভালো লাগতে আসছিল। দেখছেন, এত কথা কইতে কইতে আপনাকে কয় হয়নি আমরা কোথায় যাইতে আসি। আবার অনেকেই কইতে পারেন যে এত বক বক করতে আসেন আর যাইতে আসেন, এটা কোথায় তো কইলেন না। তা কই যাইতেছে এটা জানতে হলে তো পুরো ভিডিওটাই দেখা লাগবে। তো এখন আইছি আমরা কোথায় জানেন? এটা হচ্ছে সুগন্ধা পয়েন্ট। আর এই দেখেন শীতের ঠেলায় রাতে রাতে বাড়ি খাইতেছে, অথচ সে শীতের জামা পরবে না, কয় হ্যাঁ নাকি গেট আপ নষ্ট হয়ে যাবে শীতের ড্রেস পরলে। এটা কোনো কথা? আমার এডুক পোলাও গেট আপ শিখে গেছে। যাই হোক, এখন কিন্তু আমরা চলে আইছি সুগন্ধার এহারে মেইন পয়েন্টে। এটা হচ্ছে কড়াইয়ের সামনে, মানে কড়াই রেস্টুরেন্টের সামনে। এখন আমরা এ নাই অনেকক্ষণ খাড়াই রইছি, খাড়াই থাকতে থাকতে পাউডা ব্যথা হয়ে গেছে। তা জাগলই গিয়ে খাড়াই রইছি, হ্যাগো কোনো দেখা নাই। হ্যারা নাকি মাত্রই রুম থেকে বাইরে হয়েছে, আসতে নাকি দশ মিনিট সময় লাগবে। ও যাই হোক, আপনাকে তো কয় নেই কাটা হবে। আমাকে দুইজন গেস্ট আইছে কক্সবাজারে, হ্যাগুলোকেই আমরা দেখা সাক্ষাৎ করতে আইছি। কাইফের বাবা বললো তো চলো, ও আসতে যেহেতু সময় লাগবে আমরা একটু সামনে দিয়ে ঘুরে আসি। তো আমরা কিন্তু আস্তে আস্তে বিচের কাছে গেছিলাম। এদিকে কাইফ বাবুর খেলনা দেখে তো পছন্দ হয়ে গেছে, ওদিকে সে খেলনা কেনা নিয়ে ব্যস্ত। এদিকে দেখেন আমার চোখটা দেখলে মনে হয় আমার চোখ ভরা অশ্রু, মানে পানি। হোয়াইট কালারের একটা কাজল পরছিলাম, যাই হোক কাজল পরার অভ্যাস নাই, কারণ কাজল পরলেই আমার খালি ঘুমাহে। তো এইখানের এই ভাইরাল ফল না খাইলেই তো না, ওখান থেকে একটা ফল খাইছিলাম। তারপরে এইখানে দেখি এই বাচ্চাদের এই কিড জোনটা নতুন হইছে, কাইব বাবু তো যাওয়ার জন্য খুব এক্সাইটেড। তো কাইব বাবুরে নিয়ে এখানে চলে আইলাম। এইখানে ইয়া হুনি যাইটের পর নাকি বাচ্চারা উঠতে পারবে, বড়রা উঠতে পারবে না। আইছিলাম কত স্বপ্ন নিয়ে যে আমি উঠ উঠ মুটু ছেঁচড় খামু, কিন্তু বড় মানুষকে ওঠা যাবে না। তো তারপরে কাইববাবু হচ্ছে ট্রেনে চড়বে। তা আমি বললাম কাইব তুমি একা একা চড়বা? বলে না আমি একা একা ভয় পাবো। তো কাইববাবুকে নিয়ে আমি কিন্তু পরে ট্রেনে উঠছিলাম। তো এদিকে ট্রেনে ওঠার আগে কাইফের বাবা হচ্ছে টিকিট কাটতেছিল। এক একজনের হচ্ছে বাচ্চাদের পঞ্চাশ টাকা আর বড়দের হচ্ছে একশো টাকা। তো দেড়শো টাকা দিয়ে দুইজনে এক কামরায় উঠলাম। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা দুইজনই ছিলাম ট্রেনে, আর কেউ ছিল না। এদিকে কাইববাবু তো দৌড়ে গিয়া ট্রেনের কাছে চলে গেল, কিন্তু কাইববাবু একা একা উঠতে তো ভয় পায়। তারপরে কি করব, কাইববাবুকে নিয়ে আমি ট্রেনে উঠলাম। আর ট্রেনে উঠে কিন্তু খুব মজা করছিলাম আমরা মা বেটা। এটা কিন্তু আগে ছিল না, এটা নতুনই মনে হয় দিছে, এর আগে আসছি কিন্তু ওই সময় দেখি নাই।
তো এদিকে আমরা কিন্তু ভালোই তিন চার ঘুলা হচ্ছে ট্রেনে চড়ছিলাম, তারপরে হচ্ছে এখান থেকে আমরা নেমে গেছি। তারপরেও কিন্তু আমাদের সেই গেস্টের কোনো খবর নাই। তো যাই হোক, অবশেষে আমরা ট্রেন থেকে নেমে এখন আবার সেই সমুদ্রের পাড়ে চলে যাবো। এই দেখেন এই যে সেই বাঁকা চারটা উপর থেকে নিচে চলে আইছে।
যাই হোক,
গেস্ট আসতে দেরি হওয়াতে কিন্তু খুব ভালো এনজয় করলাম আর অনেকটা ভালো সুন্দর সময় উপভোগ করলাম।
অপেক্ষার
প্রহর শেষ, আমাদের অতিথি কিন্তু চলে আসছে। এই যে দেখেন এরা কারা, অবশ্যই নেক্সট ভিডিওতে বইলা দিব।
কেমন
কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়ে নতুন অতিথি নিয়ে কোথায় গেলাম, কি কি করলাম পরবর্তী ভিডিওতে শেয়ার করব। Thanks for watching, আল্লাহ হাফেজ।